সময়টা ছিল পাঁচশত সাতান্ন হিজরির এক নিঝুম রাত। সেই রাতে সুলতান নূরুদ্দীন জঙ্গি রহমাতুল্লাহি আলাইহি তাহাজ্জুদের নামাজ শেষ করে বিছানায় শুয়ে ঘুমিয়ে পড়েছেন। তার হৃদয়ে ছিল আল্লাহর প্রতি ভালোবাসা আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহাব্বত। এমনই সময় হঠাৎ ঘুমের মাঝে তিনি এক অদ্ভুত স্বপ্ন দেখেন। স্বপ্নে তিনি দেখেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কক্ষে এসে উপস্থিত হয়েছেন। নবীজির মুখমণ্ডলে এক অদ্ভুত গাম্ভীর্য, যেন কোনো গম্ভীর উদ্বেগ তাকে স্পর্শ করেছে। তিনি সরাসরি সুলতান নুরুদ্দিনের দিকে তাকিয়ে বললেন, হে নুরুদ্দিন মাহমুদ, এই দুইজন ব্যক্তি আমাকে বড়ই কষ্ট দিচ্ছে, তুমি এদের থেকে আমাকে মুক্ত করো। এই কথা শেষে তিনি দুজন নীল চোখের অপরিচিত ব্যক্তির দিকে ইঙ্গিত করলেন। এই দৃশ্য দেখে সুলতান নুরুদ্দিনের ঘুম ভেঙে গেল। তার হৃদয় এক অজানা আতঙ্ক আর বিস্ময়ের ঝড় বয়ে যায়। তিনি বিছানা ছেড়ে উঠে পড়লেন। কক্ষের মধ্যে পায়চারি করতে করতে তার মনে হাজারো প্রশ্ন জেগে উঠল। তিনি মনে মনে ভাবলেন, এই কেমন স্বপ্ন? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এখন বারজাখের জীবনে, কিভাবে কেউ তাকে কষ্ট দিতে পারে? আর নবীজি যেই দুই ব্যক্তির দিকে ইঙ্গিত করেছেন তারাই বা কারা? তারা কি কোনো ষড়যন্ত্রে লিপ্ত, নাকি এই স্বপ্ন শয়তানের কোনো চাল? তিনি নিজেকে প্রশ্ন করলেন, শয়তান তো নবীজির রূপ ধারণ করতে পারে না, তাহলে কি এটি সত্য একটি স্বপ্ন? আল্লাহ কি আমাকে কোনো দায়িত্ব দিতে চান? এসব ভাবতে ভাবতে সুলতান নূরুদ্দীন জঙ্গি রহমাতুল্লাহি আলাইহির মন অস্থির হয়ে উঠল। তিনি কি করবেন, কার কাছে পরামর্শ চাইবেন কিছুই ঠিক করতে পারছিলেন না, কারণ এমন স্বপ্ন তো সবার সঙ্গে আলোচনা করা যায় না। তাই তিনি দ্রুত অজু করে দুই রাকাত নফল নামাজ আদায় করলেন। তারপরে আল্লাহর দরবারে অশ্রুসিক্ত চোখে মুনাজাত করে বলতে লাগলেন, হে আল্লাহ, আমাকে পথ দেখান, এই স্বপ্নের রহস্য কি, আমার কি করণীয়? তার কণ্ঠে কান্নার সুর, হৃদয়ে আল্লাহর উপর পূর্ণ ভরসা। কিন্তু তার কাছে এমন কেউ ছিল না যার সঙ্গে এই গভীর বিষয় নিয়ে তিনি কথা বলতে পারবেন। কিছুক্ষণ পর তিনি আবার বিছানায় শুয়ে পড়লেন। ঘুমের একটু ভাব আসতেই হঠাৎ তিনি আবার সেই একই স্বপ্ন দেখলেন। তিনি দেখলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সামনে দাঁড়িয়ে আছেন। তার মুখে সেই একই উদ্বেগ, সেই একই আকুতি। তিনি বললেন, হে নুরুদ্দিন মাহমুদ, এই দুজন ব্যক্তি আমাকে বড়ই কষ্ট দিচ্ছে, তুমি আমাকে এদের থেকে মুক্ত করো। সেই দুই নীল চোখের অপরিচিত মুখ আবারও তার চোখের সামনে ভেসে উঠল। অতঃপর তিনি আল্লাহ আকবার বলে ধরফর করে বিছানা থেকে উঠে বসলেন। তার হৃদয়ে ভয় আর বিস্ময়ের ঝড়। তিনি দ্রুত অজু করে আবারও জায়নামাজে দাঁড়িয়ে গেলেন এবং দুই রাকাত নামাজ আদায় করলেন। তার চোখের পানি যেন আর থামে না। অতঃপর তিনি আবারও আল্লাহর দরবারে মিনতি করে বললেন, হে আল্লাহ, এই কি পরীক্ষা, আমাকে এর মানে বুঝিয়ে দিন। তিনি বারবার দোয়া করতে লাগলেন। রাত তখনও গভীর। তখন তিনি আকাশের দিকে তাকালেন। তখন স্বপ্নের সেই দুই চেহারা যেন তার দিকে তীব্র গতিতে ধেয়ে আসছে। তিনি চোখ বন্ধ করে সেই মুখমণ্ডল মন থেকে সরানোর অনেক চেষ্টা করলেন, কিন্তু কিছুতেই পারলেন না। সেই নীল চোখ, সেই অপরিচিত চেহারা তার হৃদয় যেন গেঁথে গেছে।
শেষমেশ নিরুপায় হয়ে তিনি আবারও শুয়ে পড়লেন। ঘুমের মাঝেই তৃতীয়বার সেই একই স্বপ্ন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও তাকে বলছেন, হে নুরুদ্দিন, এই দুজন থেকে আমাকে মুক্ত করো। স্বপ্নের সেই তৃতীয় দৃশ্য নূরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহের হৃদয়ে গভীর দাগ কেটে গেল। তিনি ক্রন্দনরত অবস্থায় বিছানা ছেড়ে উঠে পড়লেন। এবার তার মনে দৃঢ় বিশ্বাস জন্মালো যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক কোনো মহাবিপদের মুখোমুখি হয়েছে। তখন তিনি আর দেরি না করে তড়িঘড়ি করে অজু করে ফজরের নামাজ আদায় করলেন। নামাজের পর তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, দয়া করে আমাকে এই স্বপ্নের তাৎপর্য বুঝিয়ে দিন, আমাকে পথ দেখান। নামাজ শেষে তিনি তার বিশ্বস্ত প্রধানমন্ত্রী জামালউদ্দিন মৌসুলি রহমতুল্লাহি আলাইহির কাছে গেলেন। গোপনীয়তার শপথ নিয়ে তিনি স্বপ্নের পুরো বিবরণটি তাকে খুলে বললেন। তার কণ্ঠে ছিল উৎকণ্ঠা, চোখে ছিল অশ্রু। তিনি জানতে চাইলেন, এখন আমার কি করা উচিত? এই স্বপ্ন কি কোনো বার্তা বহন করছে? জামালউদ্দিন মৌসুলি স্বপ্নের বিবরণ শুনে গম্ভীর হয়ে গেলেন। তিনি বললেন, হে সুলতান, এই কি অবস্থা? আপনি এখনও এখানে বসে আছেন? নিশ্চয়ই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ কোনো গভীর সংকটের মধ্যে পড়েছে, তাই তিনি বারবার আপনার কাছে এসে সাহায্যের আবেদন জানাচ্ছেন। আমার পরামর্শ, আপনি আর এক মুহূর্ত দেরি না করে অতি দ্রুত মদিনা শরীফের পথে রওনা হয়ে যান। এই পরামর্শে সুলতান নুরুদ্দিনের মনে আর কোনোই দ্বিধা রইল না। তার হৃদয়ে একটাই চিন্তা, যেভাবেই হোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহ্বানে সাড়া আমাকে দিতেই হবে। তিনি তৎক্ষণাৎ প্রস্তুতি শুরু করলেন। ষোলো হাজার দ্রুতগামী অশ্বারোহী সৈন্য আর প্রয়োজনীয় ধন সম্পদ নিয়ে তিনি বাগদাদ থেকে মদিনা শরীফের উদ্দেশ্যে রওনা হলেন। রাত দিন অবিরাম যাত্রা করে অবশেষে সতেরোতম দিনে তিনি মদিনা শরীফের পবিত্র মাটিতে পৌঁছালেন। তার হৃদয়ে তখনও আল্লাহর উপর ভরসা আর রাসূলের মহাব্বতের অপার আলো জ্বলছিল। মদিনা শরীফে পৌঁছে সুলতান নূরুদ্দিন জঙ্গি রহমাহুল্লাহ প্রথমেই তার সৈন্যবাহিনী নিয়ে মসজিদে দুই রাকাত নফল নামাজ আদায় করলেন। নামাজ শেষে তিনি আল্লাহর দরবারে দীর্ঘ মুনাজাতে মগ্ন হলেন। হৃদয়ের গভীর থেকে দোয়া করলেন, হে আল্লাহ, আমাকে সঠিক পথ দেখান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহ্বানে আমি এখানে এসেছি, আমাকে আমার দায়িত্ব পালনে সফল করুন। এরপর তিনি দ্রুত পদক্ষেপ নিলেন। তার নির্দেশে সৈন্যরা পুরো মদিনা শহর ঘিরে ফেলল। তিনি ঘোষণা করলেন, বাইরে থেকে যে কেউই মদিনায় প্রবেশ করতে পারবে, কিন্তু মদিনার কেউ যেন বাইরে যেতে না পারে। তার হৃদয়ে একটাই লক্ষ্য, স্বপ্নে দেখা সেই দুই ব্যক্তিকে খুঁজে বের করা। অতঃপর সুলতান জুম্মার নামাজের খুতবা দেওয়ার জন্য দাঁড়ালেন। সেই খুতবায় তিনি ঘোষণা করলেন, আমি মদিনার মানুষকে আমার দাওয়াতে আমন্ত্রণ জানাচ্ছি। আমার ইচ্ছা প্রত্যেকে এই আয়োজনে শরিক হোক, কেউ যেন বাদ না পড়ে। অতঃপর সুলতান বিশাল আয়োজন করলেন। মদিনার প্রতিটি মানুষের জন্য খাবারের ব্যবস্থা করা হলো। যারা দূরে ছিল তাদের জন্য ঘোড়া আর গাধার ব্যবস্থা করে আনা হলো। কেউ যেন এই দাওয়াত থেকে বঞ্চিত না হয় তিনি সে বিষয়ে কঠোর নির্দেশ দিলেন।
দিনের পর দিন প্রায় পনেরো দিন ধরে অগণিত মানুষ এই দাওয়াতে শরিক হলেন। প্রত্যেকে তৃপ্তি সহকারে খাবার গ্রহণ করলেন। সুলতান প্রতিটি মুখের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকাচ্ছিলেন। স্বপ্নে দেখা সেই নীল চোখের দুই ব্যক্তির চিহ্ন খুঁজছিলেন। অবশেষে তিনি যখন জিজ্ঞাসা করলেন, আর কেউ কি বাকি আছে, তখন লোকজন জানালো, হে সুলতান, মদিনার সবাই এই দাওয়াতে শরিক হয়েছে, আর কেউই বাকি নেই। এই কথা শুনে সুলতানের মন অস্থির হয়ে উঠল। তিনি যেন চিন্তার সাগরে ডুবে গেলেন। মনে মনে তিনি ভাবলেন, যদি মদিনার সবাই এখানে এসে থাকে তবে সেই দুই ব্যক্তি কোথায়? আমি তো প্রতিটি মুখ সতর্কতার সঙ্গে দেখেছি, কিন্তু স্বপ্নের সেই দুই ব্যক্তির চেহারা কারোর মধ্যে মিলেনি। তাহলে কি আমার প্রচেষ্টা ব্যর্থ হবে? আমি কি রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহ্বানে সাড়া দিতে ব্যর্থ হব? তবে কি আমি সেই অভিশপ্ত দুইজনকে খুঁজে বের করতে পারবো না? সুলতান নূরুদ্দীন জঙ্গি রহেমাহুল্লাহ চিন্তার সাগরে ডুবে গেলেন। তার হৃদয়ে অস্থিরতা, মনে একটাই প্রশ্ন ঘুরপাক খেতে লাগলো যে সেই দুই ব্যক্তি কোথায়? তিনি থেমে থাকার মানুষ ছিলেন না। তার ঈমান আর রাসূলের প্রতি তার মহাব্বত তাকে দৃঢ়তা দিল। তিনি পুনরায় ঘোষণা করলেন, আমি বিশ্বাস করি মদিনার সবাই এখনও আমার দাওয়াতে শরিক হয়নি। আপনারা আরও গভীরভাবে খোঁজ করুন, যারা বাকি আছে তাদের অবশ্যই এই আয়োজনে নিয়ে আসুন। মদিনাবাসীরা এক বাক্যে বলে উঠল, হে সুলতান, মদিনার আশেপাশে এমন কেউই নেই যে আপনার দাওয়াতে শরিক হয়নি, সবাই এসেছে। কিন্তু সুলতানের মন মানল না। তিনি বলিষ্ঠ কণ্ঠে বললেন, আমি যা বলেছি সেটাই সঠিক, আপনারা আরও ভালোভাবে অনুসন্ধান করুন, কেউ বাকি থাকলে তাদের খুঁজে বের করুন। তার এই অটল বিশ্বাস দেখে জনতার মাঝ থেকে একজন এগিয়ে এলেন। তিনি বললেন, হে সুলতান, আমার জানা আছে মদিনায় এমন দুজন বুজুর্গ আছেন যারা কারও দাওয়াত গ্রহণ করেন না। তারা আল্লাহর ওলি, নিজেদের জীবন ইবাদতে উৎসর্গ করেছেন। তারা কখনো কারো কাছ থেকে কিছু নেন না, বরং নিজেরাই দান খয়রাত করেন, নীরবে থাকতে পছন্দ করেন এবং লোক সমাগম এড়িয়ে চলেন। এই কথা শুনে সুলতানের চোখে যেন বিদ্যুৎ চমকে গেল। তার হৃদয় বলছিল, এই দুজনই হয়তো সেই ব্যক্তি। তিনি আর দেরি না করে কয়েকজন সঙ্গী নিয়ে সেই দুই বুজুর্গের আবাসস্থলে পৌঁছালেন। সেখানে পৌঁছে তিনি যা দেখলেন তাতে তার হৃদয় কেঁপে উঠল। এই তো সেই দুজন, স্বপ্নে দেখা সেই নীল চোখের মুখ, সেই চেহারা। তার চোখ রাগে জ্বলে উঠল, কিন্তু তিনি নিজেকে সংযত রেখে জিজ্ঞেস করলেন, তোমরা কারা, কোথা থেকে এসেছ, কেন আমার দাওয়াতে শরিক হওনি? লোক দুজন শান্ত কণ্ঠে উত্তর দিল, আমরা মুসাফির, হজের উদ্দেশ্যে মক্কায় এসেছিলাম। হজ শেষে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাওজা জিয়ারত করতে মদিনায় এসেছিলাম। তার প্রতি মহাব্বতে আমাদের হৃদয় এখানে আটকে গেছে। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের বাকি জীবন রাওজার কাছাকাছিই কাটিয়ে দিব।
আমরা কারো দাওয়াত গ্রহণ করি না। আল্লাহর উপর ভরসা করে ইবাদত, কুরআন তেলাওয়াত আর নফল নামাজে আমাদের দিন কেটে যায়। দাওয়াতে যাওয়ার সময় আমাদের হয় না। উপস্থিত জনতা তাদের পক্ষ নিয়ে বলল, হে সুলতান, এরা এখানে বহুদিন ধরে আছেন। এদের মতো নেককার মানুষ খুবই বিরল। তারা দরিদ্র, এতিম আর অসহায়দের প্রচুর সাহায্য করেন। তাদের দানে এলাকার অনেক মানুষের জীবিকা নির্ভর করে। জনগণের এই কথাগুলো শুনে সুলতান নূরুদ্দীন জঙ্গি রহেমাহুল্লাহ সেই দুজনের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালেন। তাদের চোখ থেকে মাথা পর্যন্ত তিনি সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করলেন। তার হৃদয়ে আর কোনো সন্দেহ রইল না যে এই দুজনই স্বপ্নে দেখা সেই দুই ব্যক্তি। তার মুখ গম্ভীর হয়ে উঠল। তিনি কঠোর কণ্ঠে জিজ্ঞেস করলেন, সত্যি করে বলো তো তোমরা কারা, কোথা থেকে এসেছো, কি উদ্দেশ্যে এখানে আছো? কিন্তু তারা আগের মতোই শান্তভাবে উত্তর দিল, আমরা পশ্চিমের মুসাফির, হজ পালনের জন্য মক্কায় এসেছিলাম। তারপর রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাওজা জিয়ারতের ইচ্ছায় মদিনায় এসেছি। তার প্রতি মহাব্বত আমাদের এখানে আটকে রেখেছে। আমাদের একমাত্র লক্ষ্য তার নৈকট্য লাভ করা। তাদের কথায় সুলতানের সন্দেহ কমল না। তিনি সৈন্যদেরকে নির্দেশ দিলেন, তোমরা এদেরকে আটকে রাখো। এরপর তিনি নিজে তাদের বাসস্থানে গিয়ে তল্লাশি শুরু করলেন। ঘরে পাওয়া গেল প্রচুর মাল সামান, দূর দূরান্ত থেকে আসা চিঠিপত্র, কিন্তু এমন কিছু পাওয়া গেল না যা স্বপ্নের রহস্য উদ্ঘাটনে সাহায্য করতে পারে। তখন সুলতানের মন ভারী হয়ে গেল। তিনি চিন্তায় ডুবে গেলেন, কেন এই রহস্যের জট খুলছে না? কিভাবে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহ্বানে তিনি সাড়া দিবেন? এদিকে মদিনার অনেকে এগিয়ে এসে তাদের পক্ষে সুপারিশ করতে লাগলো। তারা বলল, হে সুলতান, এরা সত্যিই নেককার বুজুর্গ। এরা দিনের বেলায় রোজা রাখেন, রাতের অধিকাংশই ইবাদতে কাটান, পাঁচ ওয়াক্ত নামাজ রওজা শরীফের কাছেই পড়েন, প্রতিদিন জান্নাতুল বাকি জিয়ারত করেন, প্রতি শনিবার মসজিদে যান, কেউ কিছু চাইলেই তাকে খালি হাতে ফেরান না। এলাকার গরিব দুঃখীরা তাদের দানের উপর নির্ভর করে। এইসব শুনে সুলতানের মনে বিস্ময় জাগল। তবুও তিনি হাল ছাড়লেন না। তার হৃদয় বলছিল, এই দুজনের পিছনে কিছু না কিছু লুকিয়ে আছে। তিনি ঘরের প্রতিটি কোণ, প্রতিটি জিনিস খুবই সতর্কতার সঙ্গে পরীক্ষা করতে লাগলেন, কিন্তু কোথাও এমন কিছু মিলল না যা তার সন্দেহের জবাব দিতে পারে। তবুও তিনি থামলেন না। তার ঈমান আর রাসূলের প্রতি মহাব্বত তাকে বলছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই তাকে পথ দেখাবেন। হঠাৎ করেই সুলতানের নজর পড়ল তাদের ইবাদতখানার সেই জায়নামাজটির দিকে। তখনই তিনি তার সঙ্গীদের দিকে তাকিয়ে দৃঢ় কণ্ঠে বললেন, তাদের নামাজের মুসল্লাটা একটু উঠিয়ে দেখো তো। সঙ্গীরা তখনই মুসল্লাটি উঠিয়ে ফেলল। সেটি সরাতেই সেটার নিচে একটি চাটাই বেরিয়ে এলো। সুলতানের চোখে সন্দেহের ছায়া। তিনি আবার নির্দেশ দিলেন, চাটাইটাও সরাও। চাটাই সরানোর পর যা দেখা গেল তা সবাইকে হতবাক করে দিল। একটি বিশাল পাথর। সুলতানের ইশারায় সেই পাথরও সরানো হলো।
তখন প্রকাশ পেল এক গোপন সুড়ঙ্গ পথ। সেই সুড়ঙ্গ এতটাই দীর্ঘ যে তা সোজা গিয়ে পৌঁছেছে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফের অতি নিকটে। এই দৃশ্য দেখে সুলতান যেন বজ্রপাতে আঘাতপ্রাপ্ত হলেন। তার হৃদয়ে ক্রোধ আর অস্থিরতায় ঝড় উঠল। তিনি সেই দুজনের দিকে তাকিয়ে সিংহের গর্জনের মতো কণ্ঠে বললেন, এখনই সত্য কথা বলো, কারা তোমরা? কি তোমাদের উদ্দেশ্য? কে তোমাদের পাঠিয়েছে? নইলে এমন শাস্তি দেব যা তোমরা কল্পনাও করতে পারবে না। সুলতানের এই ভয়ঙ্কর রূপ আর কঠিন কণ্ঠে তারা ভয়ে কাঁপতে লাগলো। তারা আর কোনো উপায় না দেখে অবশেষে আসল পরিচয় প্রকাশ করল। তারা কাঁপা কণ্ঠে বলল, আমরা ইহুদি। মুসল শহরের ইহুদি নেতারা আমাদের দীর্ঘদিন ধরে প্রশিক্ষণ দিয়ে প্রচুর অর্থ দিয়ে এখানে পাঠিয়েছেন। আমাদের কাজ ছিল রওজা মোবারক থেকে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহ চুরি করে ইউরোপীয় ইহুদিদের হাতে তুলে দেওয়া। তারা প্রতিশ্রুতি দিয়েছিল, এই কাজ যদি আমরা সফলভাবে করতে পারি তাহলে তারা আমাদেরকে আরও বিপুল সম্পদ দিবে। তখন সুলতান নূরুদ্দীন জঙ্গি রহেমাহুল্লাহ তাদেরকে কঠোর কণ্ঠে জিজ্ঞেস করলেন, তোমরা এই জঘন্য পরিকল্পনা কিভাবে বাস্তবায়ন করেছিলে? কি ছিল তোমাদের পদ্ধতি? ভয়ে কাঁপতে কাঁপতে তারা বলল, আমরা রাতের গভীরে সুড়ঙ্গ খনন করতাম। অল্প অল্প মাটি খুঁড়ে সেগুলোকে চামড়ার মশকে ভরে গোপনে মদিনার বাইরে ফেলে আসতাম। আজ দীর্ঘ তিন বছর ধরে আমরা এই কাজে লেগে আছি। অবশেষে আমরা রওজা শরীফের খুব কাছেই পৌঁছে গিয়েছিলাম। আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম আগামী এক সপ্তাহের মধ্যে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহ বের করে নিয়ে যাব। কিন্তু যখনই আমরা খনন করতে করতে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মোবারকের একদম নিকটে পৌঁছে গেলাম, ঠিক তখনই আমাদের মনে হলো আকাশ যেন ভেঙে পড়ছে, মাটি যেন ভূকম্পে থরথর করে কাঁপছে, যেন মহাপ্রলয় শুরু হয়ে গেছে। তখনই আমাদের মনে হলো সুড়ঙ্গের ভেতর যেন আমরাই সমাধিস্থ হয়ে যাব। তাই আমরা ভয়ে কাজ বন্ধ করে দিয়েছিলাম। তাদের কথা শুনে সুলতানের সামনে সব কিছু পরিষ্কার হয়ে গেল। তার হৃদয়ে ক্রোধ আর ব্যথার ঝড় উঠল, কিন্তু তিনি নিজেকে সংযত করলেন। তিনি বুঝলেন আল্লাহর রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এই মহাবিপদ থেকে রক্ষার জন্যই স্বপ্নে ডেকেছিলেন। তাই তিনি সেই লোক দুটির জন্য এমন শাস্তির ব্যবস্থা করলেন যা ভবিষ্যতে কাউকে এমন দুঃসাহসিক কাজের চিন্তা পর্যন্ত করতে বাধা দেবে। তিনি মসজিদ থেকে অর্ধ মাইল দূরে একটি বিশাল ময়দানে উঁচু কাঠের মঞ্চ তৈরির নির্দেশ দিলেন। সেই সঙ্গে মদিনা ও আশেপাশের এলাকার সবাইকে সেখানে উপস্থিত হওয়ার ঘোষণা দেওয়া হলো। নির্ধারিত দিনে লক্ষ লক্ষ মানুষ সেই ময়দানে জড়ো হলেন। সুলতান সেই দুই অপরাধীকে লোহার শিকলে বেঁধে মঞ্চে নিয়ে এলেন। অতঃপর জনতার সামনে তিনি তাদের ঘৃণ্য ষড়যন্ত্রের পুরো বিবরণ তুলে ধরলেন যে কিভাবে তারা নবীজির পবিত্র রওজার পবিত্রতা নষ্ট করতে চেয়েছিল।
লোকজন এই কথা শুনে হতবাক হয়ে গেলেন। তাদের মধ্যেও ক্রোধের হুঙ্কার উঠল। সকলেই এই অপরাধীদের জন্য কঠিন শাস্তির দাবি জানালো। সুলতান বললেন, হ্যাঁ, তাদের শাস্তি এমন হবে যা ভবিষ্যতের জন্য দৃষ্টান্ত হয়ে থাকবে। তিনি বিপুল পরিমাণ কাঠ সংগ্রহের নির্দেশ দিলেন। এরপর লাকড়ি সংগ্রহের পর এই দুই ইহুদিকে মঞ্চের নিচে লাকড়িগুলোর সাথে বেঁধে দিলেন। অতঃপর লক্ষ জনতার সামনে সেই দুই ইহুদিকে মঞ্চের নিচে আগুনে পুড়িয়ে ভস্ম করে দেওয়া হলো। কেউ কেউ বলেন সেই আগুন নাকি টানা এগারো দিন ধরে জ্বলছিল, যেন এই শাস্তি পৃথিবীর বুকে এক চিরস্থায়ী সতর্কবাণী হয়ে রইল। এরপর সুলতান নূরুদ্দীন জঙ্গি রহেমাহুল্লাহ প্রচুর অর্থ ব্যয় করে বিজ্ঞ মনীষীদের পরামর্শে এক দুর্ভেদ্য পরিকল্পনা তৈরি করলেন। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফের চারপাশে এক অত্যন্ত মজবুত প্রাচীর নির্মাণ করা হলো, যেন ভবিষ্যতে কেউই কোনো ঘৃণিত পরিকল্পনা নিয়ে এই পবিত্র স্থানের কাছাকাছি পৌঁছানোর সাহসও না করতে পারে। এই প্রাচীর ছিল তার ঈমান আর মহাব্বতের প্রতীক, যা নবীজির রওজার পবিত্রতা রক্ষার জন্য চিরকাল দাঁড়িয়ে থাকবে। কাজ শেষে সুলতান মসজিদে গিয়ে দুই রাকাত নফল নামাজ আদায় করলেন। তারপরে আল্লাহর দরবারে মাথা নত করে শুকরিয়া আদায় করলেন। তার চোখে আনন্দের অশ্রু ঝরছিল। তিনি ভাবলেন, হে আল্লাহ, তুমি আমাকে তোমার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতের এমন মহান দায়িত্ব পালনের তৌফিক দিয়েছ, এর চেয়ে বড় নিয়ামত আর কি হতে পারে? তার হৃদয় ছিল আল্লাহর প্রতি কৃতজ্ঞতা আর রাসূলের প্রতি অপার ভালোবাসা। একদিন হজরত মাইজ বিন মালিক রদিয়াল্লাহু আনহু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে কাতর কণ্ঠে বললেন, হে আল্লাহর রাসূল, আমাকে পবিত্র করুন। তার কথায় ব্যথা আর অনুশোচনার ছাপ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্ত কণ্ঠে বললেন, তুমি এখান থেকে চলে যাও, আল্লাহর কাছে ক্ষমা চাও এবং তওবা করো। মাইজ চলে গেলেন, কিন্তু তার হৃদয়ের অস্থিরতা কমল না। কিছুদূর গিয়ে তিনি আবার নবীজির দরবারে ফিরে এলেন। তিনি অশ্রুসিক্ত কণ্ঠে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে পবিত্র করুন। নবীজি পুনরায় তাকে তওবা করতে বললেন। এভাবে তিনি প্রতিবার, এমনকি চতুর্থ বারও ফিরে এসে একই অনুরোধ করলেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে গম্ভীরভাবে জিজ্ঞেস করলেন, তুমি কোন গুনাহ থেকে পবিত্র হতে চাও? মাইজ মাথা নত করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি শয়তানের প্ররোচনায় প্ররোচিত হয়ে জিনা করে ফেলেছিলাম এবং সেই গুনাহ থেকেই আমি পবিত্র হতে চাই। এই কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের দিকে তাকিয়ে বললেন, এই লোক কি পাগল? সাহাবীরা বললেন, না, তিনি পাগল নন। নবীজি আবার জিজ্ঞেস করলেন, সে কি মদ পান করেছে? একজন সাহাবী এগিয়ে গিয়ে তার মুখ শুঁকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তার মুখে তো কোনো মদের গন্ধ নেই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি সত্যিই জিনা করেছ? মাইজ দৃঢ় কণ্ঠে বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। তখন নবীজি শরীয়তের বিধান অনুযায়ী তাকে শাস্তি হিসেবে পাথর মেরে হত্যার নির্দেশ দিলেন। অতঃপর নবীজির নির্দেশনা হিসেবে মাইজকে শাস্তি হিসেবে পাথর মেরে হত্যা করা হলো। দু তিন দিন পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের কাছে এসে বললেন, তোমরা মাইজ বিন মালিকের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো। সাহাবীরা দোয়া করলেন, হে আল্লাহ, মাইজ বিন মালিককে ক্ষমা করুন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মাইজ এমন তওবা করেছে যা যদি আমার পুরো উম্মতের মাঝেও বন্টন করে দেওয়া হয় তবে তা সবার গুনাহ মোচনের জন্য যথেষ্ট হবে। তার কথায় সাহাবীদের হৃদয়ে মাইজের প্রতি শ্রদ্ধা আরও বেড়ে গেল। অন্য এক সময় গামিদিয়া গোত্রের এক মহিলা নবীজির কাছে এসে বললেন, হে আল্লাহর রাসূল, আমাকে পবিত্র করুন। নবীজি বললেন, তুমি চলে যাও, আল্লাহর কাছে তওবা করো এবং তার নিকটেই ক্ষমা চাও। কিন্তু মহিলাটি বললেন, আপনি মাইজকে যেমন ফিরিয়ে দিয়েছিলেন আমাকেও কি তেমন ফেরাতে চান? আমার গর্ভে যে সন্তানটি রয়েছে সেটি একটি নাজায়েজ সন্তান। আমি পরপুরুষের সাথে জিনা করার ফলে আমার গর্ভে এই সন্তানটি এসেছে। নবীজি জিজ্ঞেস করলেন, তুমি কি সত্যিই অন্তঃসত্ত্বা? মহিলা বললেন, হ্যাঁ। তখন নবীজি বললেন, তুমি এখন ফিরে যাও, সন্তান প্রসবের পর আবার আসো। একজন আনসারি সাহাবী মহিলাকে তার তত্ত্বাবধানে নিয়ে গেলেন। কিছুদিন পর মহিলার সন্তান জন্মালো। আনসারি সাহাবী নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, গামিদিয়া মহিলার সন্তান হয়েছে। নবীজি বললেন, এই শিশুকে এখন কে দুধ পান করাবে? আমরা এখনই তাকে শাস্তি দিতে পারি না। তখন একজন আনসারি সাহাবী দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি শিশুটির দুধ পানের ব্যবস্থা করব। তখন নবীজি শরীয়তের বিধান অনুযায়ী মহিলাটিকে পাথর মেরে হত্যার নির্দেশ দিলেন। তার নির্দেশে মহিলার জন্য বুক পর্যন্ত একটি গর্ত খনন করা হলো। এরপর সাধারণ জনতা শরীয়তের হুকুম অনুযায়ী মহিলাকে পাথর মারতে শুরু করল।